সবাইকে স্বাগতম ইউকেবিডি টাইমসে। আজকে আমি দ্য ইন্ডিপেন্ডেন্টের একটি নিউজ আর্টিকেল এসেছি, যেখানে যুক্তরাজ্যে সাউথ লন্ডনে এক মহিলাকে তার চার নবজাতক শিশুকে অনিচ্ছাকৃতভাবে পুড়িয়ে মারার জন্য দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। এই ঘটনাটি ঘটেছে সাউথ লন্ডনের sutton নামক এলাকায়, যেখানে দুই হাজার একুশ সালের ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় ডেবেকা রোজ নামে এক মহিলা তার দুই জোড়া যমজ সন্তানকে বাসায় তালাবদ্ধ রেখে সেন্সবেরিতে সন্ধ্যায় শপিং করতে যান। সেই সময় তিন বছর বয়সী লেটন ও লোগান এবং চার বছর বয়সী কাইসন ও ব্রাইসন চারজন নবজাতক বাড়িতে একা ছিল এবং বাড়িতে আগুন লাগার পর তারা সেই বাড়িতে আটকা পড়ে। তিরিশ বছর বয়সী রোজ, যিনি তার সঙ্গীর সাথে আলাদা হয়ে মানসিকভাবে সমস্যায় ভুগছিলেন, তাকে উডবেইলি আদালত অনিচ্ছাকৃতভাবে চারটি সন্তানের হত্যার জন্য দোষী সাব্যস্ত করেছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
শুক্রবার উডবেইলিতে তাকে দশ বছরের কারাদণ্ড দেন বিচারক মার্ক লুসক্রাফট। তিনি বলেন, এটি একটি গভীর মর্মান্তিক ঘটনা যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বিচারক তাকে বলেন, তুমি ঘরে ছোট শিশুদেরকে রেখে গিয়েছিলে, আর শিশুরা এত ছোট ছিল যে তারা জানতো না যে তারা কিভাবে এই রকম পরিস্থিতিতে ঘর থেকে বের হবে। তোমার কাজের অবহেলার কারণে তারা সবাই মারা গিয়েছে। বিচারে বলা হয়, রোজ ও তার সন্তানরা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করত। টয়লেট ও বাথরুম ব্যবহার করা অযোগ্য হয়ে পড়েছিল। বাথটাবের বদলতে এবং টয়লেটে তারা বালতি ব্যবহার করত। লিভিং রুমে একটি সিগারেটের বা মোমবাতি থেকে আগুনের সূত্রপাত ঘটেছিল। শিশুরা উপরে উঠে আগুনের হাত থেকে বাঁচার জন্য চিৎকার চেঁচামেচি করে। এক প্রতিবেশী দরজা ভাঙার চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তীতে দমকল কর্মীরা যখন বাসায় আসে তখন তারা খাটের নিচ থেকে, বেডের নিচ থেকে চারটি সন্তানের মৃতদেহ উদ্ধার করে। তারা শ্বাসরুদ্ধ হয়ে এই কালো ধোঁয়ায়, আগুনের যে ধোঁয়া, সেই ধোঁয়ার কুণ্ডলিকার মধ্যে আটকে পড়ে তারা শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। খুবই মর্মান্তিক একটি ঘটনা, যেখানে এই মহিলাকে চার চার তার নিজের দুই জোড়া যমজ সন্তানের মৃত্যুর জন্য দোষী সাব্যস্ত করেছে উডবেরি আদালত। তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখানে বাচ্চাদের বাবা, শিশুদের বাবা ডাল্টন হোত বলেন, তাদের হারানো আমার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে খারাপ দিনগুলির মধ্যে একটি। আমি কখনো এই শোক কাটিয়ে উঠতে পারবো না। বাচ্চাদের দাদি বলে, এখন অ্যাটলিস্ট তাদের একা থাকতে হবে না। তো বাচ্চাদের দাদি সালি জনসন আদালতে কেঁদে বলেন, তাদের কান্না আর চিৎকার আমাকে চিরদিন তাড়িত করবে। আমার একমাত্র সান্ত্বনা হলো তারা এখন আর কখনোই একা থাকবে না, তারা একসাথে থাকবে।
বিচারের সময় জানা যায়, পরিবারটির জন্য আগেই একজন সোশ্যাল ওয়ার্কার উদ্বেগ প্রকাশ করেছিলেন। তবে আগুন লাগার তিন মাস আগে সোশ্যাল ওয়ার্কার সার্ভিসটি বন্ধ করে দেওয়া হয়। রোজের মানসিক অবস্থার কারণে বিচারের বেশিরভাগ সময় তিনি ভিডিওতে ভিডিও লিঙ্কের মাধ্যমে বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করেন। কিন্তু আদালতে জানায়, মানসিক সমস্যাগুলো তার অপরাধের জন্য সাফাই গাওয়ার জন্য যথেষ্ট নয়, তাই তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে ইউকেবিডি টাইমসে। আমাদের সাথে থাকুন নিউজ আপডেটের জন্য দেশে এবং দেশের বাইরে সব জায়গায়। ধন্যবাদ।